আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষার বই কিনতে চান, পিডিএফ বুক, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করব। চলুন শুরু করি। আমাদের আজকের প্রথম বাক্য হচ্ছে, তুমি আমাকে ভুলে যেও না। এর আরবি হচ্ছে ইনতা লাত ইনসা আনা। ইনতা লাত ইনসা আনা মানে হচ্ছে তুমি আমাকে ভুলে যেও না। ইনতা তুমি, লাত ইনসা ভুলে যেও না, আনা মানে হচ্ছে আমাকে। হাল ইনতা মবসুদ আলিয়ম, তুমি কি আজ খুশি? হাল ইনতা মবসুদ আলিয়ম, তুমি কি আজ খুশি? আইওয়া আনা জিয়াদা মবসুদ আলিয়ম। আইওয়া মানে হচ্ছে হ্যাঁ, আজ মানে হচ্ছে আলিয়ম, আমি মানে হচ্ছে আনা, জিয়াদা মানে হচ্ছে বেশি, মবসুদ মানে হচ্ছে খুশি। আইওয়াহ আনা জিয়াদা মবসুদ আলিয়ম, হ্যাঁ আজ আমি বেশি খুশি। মবরুক ইনতা আলিয়ম হাসিল আউয়াল রাতিব, অভিনন্দন তুমি আজ প্রথম বেতন পেয়েছ। মবরুক ইনতা আলিয়ম হাসিল আউয়াল রাতিব, অভিনন্দন তুমি আজ প্রথম বেতন পেয়েছ। ইনতা মিতা আতি আজিমা, তুমি কখন পার্টি দিবে? ইনতা মিতা আতি আজিমা, তুমি কখন পার্টি দেবে? বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা যারা আরবি ভাষা শিখার পিডিএফ বুক কিনতে চান আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং বিষয়ে কথা বলতে পারবো। কুল্লু নফর হাসিল রাতিব। কুল্লু নফর হাসিল রাতিব এর অর্থ হবে সবাই তো বেতন পেয়েছে, সবাই তো বেতন পেয়েছে। কুল্লু নফর মানে হচ্ছে সবাই বা সব লোক, হাসিল মানে হচ্ছে পেয়েছে, রাতিব মানে হচ্ছে বেতন। কুল্লু নফর হাসিল রাতিব, সবাই বেতন পেয়েছে বা সব লোক বেতন পেয়েছে। লেশ আনা লাহালু আতি আজিমা অথবা লেশ আনা লাহালু সউই আজিমা, কেন আমি একা পার্টি দেব অথবা কেন আমি একা পার্টি করব। লেশ আনা লাহালু সউই আজিমা, কেন আমি একা পার্টি দেব বা করব। আসান ইনতাহাসিল আউয়াল মাররা রাতিব আউয়াল মাররা মানে হচ্ছে কারণ তুমি প্রথমবার বেতন পেয়েছো।
ইনতা মাফি সাদিক হাগ্গি, তুমি কি আমার বন্ধু না? ইনতা মাফি সাদিক হাগ্গি, ইনতা মানে তুমি, মাফি সাদিক হাগ্গি মানে হচ্ছে আমার বন্ধু না, তুমি কি আমার বন্ধু না? আইওয়া আনা সাদিক হাগ্গি মানে হচ্ছে হ্যাঁ তুমি আমার বন্ধু, বা আনা সাদিক হাগ্গাক মানে হচ্ছে হ্যাঁ তুমি আমার বন্ধু। আইওয়া ইনতা সাদিক হাগ্গাক বা আইওয়া আনা সাদিক হাগ্গি মানে হচ্ছে হ্যাঁ তুমি আমার বন্ধু। হাদা শাহার আনাফি দিন কাতির, হাদা শাহার আনাফি দিন কাতির এর অর্থ হবে এই মাসে আমার অনেক ঋণ আছে বা কর্জ আছে, অথবা এখানে দিনের জায়গায় আপনি বলতে পারেন কার্দ মানে হচ্ছে কর্জ। হাদা শাহার আনাফি কার্দ কাতির মানে হচ্ছে এই মাসে আমার অনেক ঋণ আছে, বা দিন বলতে পারেন, দিউনও বলতে পারেন। ফি তাকসিদ বিলাদ, ফি মানে হচ্ছে আছে, তাকসিদ মানে হচ্ছে কিস্তি, বিলাদ মানে হচ্ছে দেশে, দেশে কিস্তি আছে। হাদা শাহার আনাফি কাতির দিন মানে এই মাসে আমার অনেক ঋণ আছে, ফি তাকসিদ বিলাদ দেশে কিস্তি আছে। তানি শাহার আনাসৌই আজিমা মানে হচ্ছে পরের মাসে আমি পার্টি করব। তানি শাহার মানে হচ্ছে পরের মাস, আনাসৌই মানে আমি করব, পার্টি শব্দের অর্থ হচ্ছে আজিমা। ইনতা সোয়াল হুয়া লেশ গুসুরাতি ভাগ্যি, তুমি তাকে জিজ্ঞেস করো কেন আমার বেতন কেটেছে, অথবা তুমি তাকে প্রশ্ন করো কেন আমার বেতন কেটেছে। ইনতা সোয়াল হুয়া লেশ গুসু রাতি ভাগ্যি, লেশ ইজি রাতিব নাগস বেতন কেন কম এসেছে। লেশ ইজি রাতিব নাগস মানে হচ্ছে বেতন কেন কম এসেছে। হাল ইনতাফি গিয়াব শোগল, এই বাক্যটির অর্থ হবে তুমি কি কাজে অনুপস্থিত ছিলে, বা তুমি কি কাজ কাম যেটা কাজে অনুপস্থিত থাকা বা কাজে না আসা এমন কিছু করেছো নাকি? তখন সে আপনাকে জিজ্ঞেস করলো হাল ইনতাফি গিয়াব শোগল মানে হচ্ছে তুমি কি কাজে অনুপস্থিত ছিলে। হাল ইনতাফি গিয়াব শোগল। লা আনা মাফি গিয়াব শোগল মানে হচ্ছে না আমি কাজে অনুপস্থিত ছিলাম না। লা আনা মাফি গিয়াব শোগল, না আমি কাজে অনুপস্থিত ছিলাম না। আনা রহতু শোগল কুল্লুয়ম, আমি প্রতিদিন কাজে গিয়েছি। আনা রহতু আমি গিয়েছি, শোগল মানে হচ্ছে কাজ, লেকিন ইজি রাতিব নাগাস কিন্তু বেতন কম আসছে। ইনতাশুফ ওরাকা হাগ্গি, তুমি আমার কাগজ দেখো। ইনতাশুফ ওরাকা হাগ্গি।
আনা নফর মিসকিন ইনতাশুফ, আমি গরিব লোক তুমি দেখো। আমি গরিব লোক মানে হচ্ছে আমি, আনা নফর মিসকিন আমি গরিব লোক, ইনতাশুফ তুমি দেখো। ইনতা রহ সগল আনা শুফ, তুমি কাজে যাও আমি দেখব। ইনতা রহ মানে তুমি যাও, সগল মানে হচ্ছে কাজে, আনা শুফ মানে হচ্ছে আমি দেখব। ইনতা রহ সগল আনা শুফ। খালাস দোয়াম তাল হেনা, ডিউটি শেষ হলে এখানে এসো বা ডিউটি শেষে এখানে এসো। খালাস দোয়াম তাল হেনা। আনা সউই তারতিব, আমি ব্যবস্থা করব। রহ জিব আসির, যাও জুস নিয়ে আসো, অথবা বলতে পারে রহ জিব শাহি মানে হচ্ছে যাও সা নিয়ে আসো। আনা রহ বাকালা ইন্তাশুফ, আমি দোকানে যাচ্ছি তুমি দেখো। আনা রহ মানে হচ্ছে আমি যাচ্ছি, বাক্কালা মানে হচ্ছে মুদি দোকান, ইন্তাশুফ মানে হচ্ছে তুমি দেখো। আনা রহ বাক্কালা ইন্তাশুফ। হাসেল তু এস মুশকিলা, কি সমস্যা পেয়েছো। হাসেল তু মানে হচ্ছে পেয়েছো, কি সমস্যা মানে হচ্ছে এস মুশকিলা। হাসেল তু এস মুশকিলা, কি সমস্যা পেয়েছো। ইনতাসউই বাসমা তাখির, তুমি ফিঙ্গারপ্রিন্ট দেরিতে করেছো। হাজিরা দেওয়ার যে ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে সেটা সে দেরিতে করেছে। খামসা দিগিগা তাখির, পাঁচ মিনিট দেরি, মানে এই পাঁচ মিনিট দেরির কারণে তার বেতন কাটা গেছে। খালাস আনাসাল্লাহ, আমি ঠিক করে দিয়েছি। ঠিক আছে মানে হচ্ছে খালাস। তখন সে তাকে আপনি শুকরান বলতে পারেন, ধন্যবাদ বলতে পারেন। এই বলে আমরা আজকের ভিডিওটি শেষ করব। তো বন্ধুরা আবারও ভিডিও শেষে বলবো, আর যাদের কারো যদি পিডিএফ বুক লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনাদের ভিডিওগুলো বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করলে পৌঁছে যাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার